আজ দশই মে বীজপুর জুড়ে চলছে ভোট পর্ব। আগামী কুড়ি মে পঞ্চম দফায় ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের নির্বাচন সংগঠিত হতে চলেছে, কিন্তু তার আগে আজ অর্থাৎ দশই মে বীজপুর জুড়ে চলছে ভোট পর্ব। ব্যালট বক্স সাথে নিয়ে বাড়িতে বাড়িতে ভোট সংগ্রহ করতে যাচ্ছেন নির্বাচন কমিশনের আধিকারিকরা। সাথে রয়েছেন বিভিন্ন দলের দুজন করে এজেন্ট, কেন্দ্রীয় বাহিনী এবং সংশ্লিষ্ট ওয়ার্ডের কাউন্সিলররা। পঁচাশি বছর বয়সের ঊর্ধ্বে যারা রয়েছেন এবং প্রতিবন্ধী যারা রয়েছেন তাদের ভোট সংগ্রহ করা হচ্ছে। আজ এই ভোট পর্বে সকলেই বলছেন যে একেবারে সুষ্ঠুভাবে ভোট পর্ব চলছে, এরকম ভাবেই যেন আগামীতে সম্পন্ন হয়।
দেখুন, ভোট প্রক্রিয়া শুরু হয়েছে সকালবেলা থেকে, এখনও পর্যন্ত ভোট প্রক্রিয়া স্বাভাবিকভাবেই হচ্ছে, অসুবিধার কিছু নেই। সব রকম দলের রাজনৈতিক দলের প্রতিনিধিরাও আছে, আমরা বিজেপির পক্ষ থেকে রয়েছি। খালি নির্বাচন কমিশনের কাছে একটা আমরা আবেদন রাখবো বিজেপির পক্ষ থেকে আগামী দিন, যে পঁচাশি বছর যে ভোটটা মানুষের বাড়ি থেকে ভোট গ্রহণের ব্যবস্থাটা করেছে অতি উত্তম এবং সাধুবাদ জানিয়েছি। এবং তার সাথে সাথে কিছু বিষয় আছে, যেমন যাদের পঁচাশি হয়নি কিন্তু শারীরিক দিকে অক্ষম, তারা হয়তো ভোট কেন্দ্রে যেতেও পারবে না, এরকম একটা পরিবেশের প্রচুর মানুষ আছে। আমরা আগামী দিন নির্বাচন কমিশনের কাছে আবেদন করব বিজেপির পক্ষ থেকে, যারা শারীরিকভাবে অক্ষম কিন্তু পঁচাশি হয়নি তাদের বিষয়টা যেন একটুখানি দেখা হয় এবং যতই তদন্তের সাপেক্ষে দেখা হয় তারা শারীরিকভাবে সক্ষম কি অক্ষম দেখে তাদেরও মানে বাড়িতে এসে ভোটদানের ব্যবস্থাটা করুক। এটা আমার বিজেপির পক্ষ থেকে আগামী দিন আবেদন রাখবো।
ভোট এটা পশ্চিমবঙ্গ যেটা কেন্দ্রীয় নির্বাচন কমিশন যেভাবে পরিচালনা করছে, এইটা সে একটা ধাপ। পঁচাশি বছরের ঊর্ধ্বে যে ভোটারগুলোর বাড়িতে বাড়িতে ভোট করতে হবে, সেটা আজকে তার একটা কাজ হচ্ছে। প্রথম দিন আজ, আগামীকালও আছে।
নির্বাচন কমিশনের ঠিকঠাক ভোট হচ্ছে?
হ্যাঁ, একদম সুষ্ঠুভাবে হচ্ছে এবং বাংলায় নির্বাচনটা এইভাবেই হয়, সুস্থভাবেই হয়। এবং তিনটে রাজনৈতিক দলই এখানে এসছে। আমরা অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেস এসছে, ভারতীয় জনতা পার্টি এসছে, সিপিএম সিপিআইএম পার্টি তারাও এই এজেন্ডা এসছে। এ সুষ্ঠুভাবে হচ্ছে। এখানে ভিতরের যা যাদের পোলিং টিম তারা এসছে, আর বিএলও তাদের ইন্ট্রোডিউস করে দেওয়ার কথা, বিএলও ইন্ট্রোডিউস করে চলে যাচ্ছে।
কজন করে এজেন্ট থাকছে ভিতরে?
সুস্থ, কোনো অভিযোগ নেই,
কোনো অভিযোগ? কোনো কোনো অভিযোগ নেই, সুষ্ঠুভাবে।
সুষ্ঠুভাবে হচ্ছে। বাংলার মানুষ, বাংলার মানুষের কাছে প্রত্যেকটা দিন আমরা কাজ করছি, প্রত্যক্ষভাবে সেই কাজ পাচ্ছে। সেই লক্ষ্মী ভাণ্ডার হোক, স্বাস্থ্যসাথী হোক, সবুজ সাথী হোক, একের পর এক মানুষ উপকৃত। মানুষ এবার ভাববে।
ভোট আমাদের এই অঞ্চলে হচ্ছে আঠেরো নম্বর ওয়ার্ড, সতেরো নম্বর ওয়ার্ড, ষোলো নম্বর ওয়ার্ড, পনেরো নম্বর ওয়ার্ড। এখন আঠেরো নম্বর ওয়ার্ডের ভোট চলছে। স্বীকৃত রাজনৈতিক দলের এজেন্টরা আছে, বিজেপি আছে, টিএমসি আছে, সিপিআইএম আছে। স্বাভাবিক ক্ষেত্রেই এখন পর্যন্ত যে কটা ভোট হয়েছে, যা সরকারি বিধিবদ্ধ নিয়ম, সেই নিয়মকে সামনে রেখেই ভালো মতোই হচ্ছে।
এই যে।
কারা কারা ভোট মানে ব্যালট বক্স মানে
যারা পঁচাশি বছরের ঊর্ধ্বে বয়স, নির্বাচন কমিশন থেকে তাদের আইডেন্টিফাইড করেছে। যদিও একটা কথা বলে রাখি, সর্বক্ষেত্রেই আইডেন্টিফিকেশানটা প্রপারলি হয়নি, অনেক জায়গায় পঁচাশি বছরের ঊর্ধ্বে লোকেরাও বাদ পড়ে গেছে। আগামী দিনে নিশ্চিতভাবেই নির্বাচন দপ্তরকে সতর্ক থাকতে হবে এই বিষয়ে।
কোনো অভিযোগ আপনার এই ভোটকে নিয়ে?
না না, এখন পর্যন্ত কোনো অভিযোগ নেই, তা অভিযোগ করবো কেন? সবটাই শান্তিপূর্ণ পরিবেশে হচ্ছে। নির্বাচন দপ্তর, প্রশাসনিকভাবে যারা দায়িত্বপ্রাপ্ত আছে, বিএসএফ, ওয়েস্ট বেঙ্গল পুলিশ, তারা মোটামুটি নিয়ম মেনেই যেভাবে হয় সেভাবেই করছে। আমরাও আছি।
কারা কারা ভেতরে যেতে পারছে?
একমাত্র নির্বাচন কমিশনের স্বীকৃত যারা লোক তারাই যেতে পারছে, তার বাইরে কেউ যেতে পারছে না। বাইরে বিভিন্ন রাজনৈতিক দলের এজেন্টরা তারা থাকছে।
আমাদের এখানে তো কুড়ি মে আর বিশে মে ভোট, কি মনে করছেন?
মানুষ গণতান্ত্রিক অধিকার যদি প্রয়োগ করতে পারে তাহলে তার পছন্দের প্রার্থী নির্বাচিত হবে, এটাই বলার। মানুষ তার হিসাব কষবে বিগত দিনের অভিজ্ঞতা, আগামী দিনে কাদের হাতে তারা সংরক্ষণ মানে সুরক্ষিত থাকবে। নিশ্চিতভাবেই এইগুলো আমরা মানুষের কাছে আবেদন করব। দুর্নীতির বিরুদ্ধে, দেশকে অখণ্ড রাখার প্রশ্নে যারা মনে করবে যাদের, তাদেরকে মানুষ ভোট দেবে এবং তাদের প্রতিনিধি নির্বাচিত হবে। আমার ধারণা নিশ্চিতভাবেই মানুষ তার অভিজ্ঞতার মধ্যে দিয়ে তার মানে কি বলবো, তার উপযুক্ত প্রার্থীকে বেছে নেবে।
ফ্ল্যাট বুকিং চলছে, আজই যোগাযোগ করুন গীতা কনস্ট্রাকশন, বি দশ বাই দুশো উনপঞ্চাশ, নিয়ার সেন্ট্রাল পার্ক, কল্যাণী। বুকিং চলছে কল্যাণী বি টু বাই দুশো একুশ, বি টু বাই তিনশো বারো, Kanchrapara Ghatak road, Satish Nandi road, Lok cinema Chandmari road, Lichubagan Siraj Mondal road, Tiktiki Bazar, Milannagar Aguripara, Rajanibabu road, Nipen Sarkar road, R P school, Naihati ছ নম্বর গেট, বিজয়নগর, ভাটপাড়া রূপশ্রী হল, হালিশহর রাজমহল হাউজিং এস্টেট। আজই ফোন করে বিস্তারিত জানুন। Gita construction, six two eight nine zero six three five five seven, nine eight three one four seven eight seven nine five.
Home অ্যাপ্লায়েন্সের যত জিনিস আছে সবই পাচ্ছেন খুবই কমের মধ্যে। এখন সিক্সটি পার্সেন্ট অফ চলছে। নৈহাটি গৌরীপুর চৌমাথা এটা পড়ছে, কেসি লাইট হাউস আছে।
Balaji mobile plaza, Kanchrapara station road, K G R পথ, একেবারে গান্ধী মোড়ের কাছে, কাঁচরাপাড়া, উত্তর চব্বিশ পরগনা। মোবাইল ফোনে যোগাযোগ seven double zero three seven double six three two nine এবং eight five eight four nine one double seven two four.
Balaji mobile প্লাজাতে পাবেন Samsung, Nokia, Oppo, Vivo, Redmi, Realme এবং রিলায়েন্স জিও ইত্যাদি ব্র্যান্ডেড মোবাইল ফোন। এছাড়া মোবাইলের যাবতীয় accessories।
Balaji mobile plaza, Balaji mobile plaza, Balaji mobile plaza.